IPL এর ফাইনালে নেই কোনো ইন্ডিয়ার ন্যাশনাল টিমের প্লেয়ার। আগামীকাল ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগের সব থেকে বড় আসর আইপিএল এর মেগা ফাইনাল। অবাক করার বিষয় হচ্ছে, আগামীকালকের ফাইনাল ম্যাচে খেলবে না ইন্ডিয়ার ন্যাশনাল টিমের কোনো প্লেয়ার। ইন্ডিয়া যখন বিশ্বকাপের জন্য দল ঘোষণা করছিল, তখন আমি একটা ভিডিও তৈরি করছিলাম যে আইপিএল এর কোন কোন দল থেকে কোন কোন প্লেয়ার আসছে। সেখানে বলছিলাম দুইটা টিম থেকে কোনো প্লেয়ার নেওয়া হয় নাই, একটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স এবং একটা সানরাইজার্স হায়দ্রাবাদ। কাকতালীয় বিষয় হচ্ছে সেই দুইটা দলই আইপিএল এর ফাইনালে। আসুন আমরা আর একবার দেখে আসি ইন্ডিয়ার টি টোয়েন্টি দল। রোহিত শর্মা, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, জয়সওয়াল, শিবম দুবে, ঋষভ পান্ত, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, জাদেজা, প্যাটেল, চাহাল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং মোহাম্মদ সিরাজ। এই যে পনেরো সদস্যের নাম, তারা কেউ আইপিএল এর ফাইনাল খেলতেছে না। এখান থেকে আমরা কি অনুমান করতে পারি? ইন্ডিয়া কি ওয়ার্ল্ড কাপের জন্য ফেভারিট নয়, নাকি বাইরের দেশের প্লেয়ারদের ওপর নির্ভর করেই ইন্ডিয়ার দলগুলো চ্যাম্পিয়ন হয়? অবশ্যই আপনারা জানাবেন কমেন্টসে।